বাবুল, যশোর চার, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি বক্তব্য শুরুতে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই সংসদের চতুর্থবার মতো আপনি মাননীয় স্পিকার নির্বাচিত হয়েছেন এবং আমার বিশ্বাস অতীতের মতো আপনি দক্ষতা দিয়ে এই সুন্দর সংসদকে আরো সুন্দর করে তুলবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি পঞ্চবারের মতো এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। মাননীয় স্পিকার, আমি আমার সম্পর্কে প্রশ্ন বলতে চাই যে যশোরের ভবদহ একটি অত্যন্ত পরিচিত নাম, মাননীয় মন্ত্রী মহোদয় অবশ্য অবগত আছেন। যে ভবদার সমস্যা উনিশশো আশি সাল থেকে শুরু হয়েছিল, আশি সাল থেকে যত মন্ত্রী হয়েছেন সবাই সেখানে গিয়েছেন, কিন্তু ভবদার যে জলাবদ্ধতা এটি সমাধান হয়নি। গত দুই বছর আগে চারটে পাম্প লাগানো হয়েছে, পাম্পে পানি যাচ্ছে, কিন্তু সবচেয়ে বড় কথা যে গত দুই বছর অস্বাভাবিক বৃষ্টি, কম বৃষ্টি হয়েছে হয়েছে বলেই পাম্পে পানি যাচ্ছে, কিন্তু নদীকে না বাঁচাতে পারলে, নদীর গভীরতা না তৈরি করতে পারলে এই প্রকল্প সফল হবে না। আমরা অতীতে আমাদের প্রতিমন্ত্রী মহোদয় উনি গিয়েছেন দুইবার, ওনার অফিসে আমরা এসেছি, কিন্তু পার্মানেন্ট কিছু করার জন্য কোনো প্রকল্প গ্রহণ করা হয়নি। আমরা বিশ্ব আমি মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করছি, প্রশ্ন করছি, পার্মানেন্ট করার জন্য যারা নদী বিশেষজ্ঞ তাদের দিয়ে কোনো প্রকল্প গ্রহণ করা সম্ভব কিনা, না হলে এই অন্তর্বর্তীকালীন ব্যবস্থার জন্য আমাদের দুঃখ থেকে যাবে।
প্রশ্ন প্রশ্ন করবেন।
এই অভয়নগর, মনিরামপুর, মেঘসরপুরের প্রায় তিরিশ হাজার একর।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আসলে এই প্রশ্নটি একাত্তর বিধিতে এটা আবার আসবে কিছুক্ষণ পরে। তারপরেও সংসদ সদস্যের প্রশ্নের উত্তর আমি বলতে চাই যে ভবদহতে একটি জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিনের ছিল। আমরা সেই সমস্যাটা আমরা এখন দূর করতে সক্ষম হয়েছি। আমরা সেখানে আমরা পাম্প মেশিন লাগিয়েছি এবং পঁয়ত্রিশ কিউসেকে চারটা পাম্প মেশিন লাগানো হয়েছে এবং আরও ছয়টা পাম্প মেশিন কেনা প্রক্রিয়াধীন আছে। এটা হলে পরে ভবদহ এলাকার যে দীর্ঘদিনের যে যে জলবদ্ধতা ছিল, যার জন্য সেই এলাকাতে যে ফসল উৎপাদন করতে পারত না, সেটা থেকে কিন্তু সেই এলাকার লোকজন কিন্তু রেহাই পাবে। এবং আমি মনে করি যে এখনই কিন্তু ভবদহ এলাকাতে ফসল উৎপাদ উৎপাদিত হচ্ছে এবং তারা আগের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো তাদের এখন আর নাই। এবং নদী খননের কথা যেটা বলেছে, এটা আমাদের প্রক্রিয়াধীন আছে, সেটা আমরা সমীক্ষার মাধ্যমে আমরা একটা সমীক্ষা করা হচ্ছে। কারণ একটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে পঞ্চাশ কোটি টাকার উপর ঊর্ধ্বে কোনো প্রকল্প হলে পরে সেটা সমীক্ষা করতে হয় এবং সমীক্ষা রিপোর্টের উপর ভিত্তি করেই আমরা প্রকল্প গ্রহণ করি। সুতরাং যে পর্যন্ত সমীক্ষা আমাদের এই পর্যন্ত অলরেডি বত্রিশটা সমীক্ষা আমরা শেষ করেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আরো তেরোটি তেরোটি সমীক্ষা চলমান আছে। যারা সমীক্ষা করে বাংলা আমাদের আইডব্লিউএম এবং সিআইজিএস, তারাও ওভারবার্ডেন হয়ে আছে। একটু সময় সাপেক্ষ, এটা সময় লাগবে। এটা আমাদের রিপোর্ট পেলে পরে এটার ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।